এটা মনে হয় আগের ডিম,
এটা তো দেখিনি এটা, কিন্তু দেখাই। এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখেন কত বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই মুরগিটা বাতে দিছি, এখন বর্তমানে দেখতেছি একটা বাচ্চা মানে ঘোরাঘুরি করতেছে, তো সেটাই একটু আপনাদের দেখাবো যে আসলে 22 দিনের আমার এর মধ্যে কয়টা বাচ্চা আমি পাচ্ছি। একটু আগে আছে। আচ্ছা তুমি বাড়াও তো দেখি, দেখি বাড়াও তো দেখি, বাড়াও তো দেখি, বাড়াও তো দেখি, বাড়াও তো দেখি। এই ওহো,
এটা মনে হয় আগের ডিম।
এটা তো দেখিনি এটা, কিন্তু দেখি দেখি দেখি
কয়টা?
আর একটা কই
দুইটাই।
না, এখানে একটা দেখতেছি।
দেখি ওই ডিমটা।
এই একটাই তো মনে হইতেছে। কয়টা দিছিলে?
6-7টা। একটা তো নষ্ট ডিম দিছিলাম, ওই যে আগের গুলো উঠানে।
2 4 6 7টাই তো আছে এটি,
হ্যাঁ,
7টাই তো আছে। ওই একটা 8টা।
তাহলে এ কোন থেকে আসলো? কে এত কেন ডিম নতুন পেয়েছে মনে হয়।
যাকে এই একটা বাচ্চা, আমার এই একটা বাচ্চা আমি আসলে দেখতে পেলাম।
এটা যে ওদের যে ডিম দিছিলাম না, একটা যে ফুটায় নাই সেটা বের করছে মনে হয়।
আচ্ছা, এর ভিতরে এইগুলো হলো টাইগার মুরগির ডিম, কালো হয়ে গেছে মাশাআল্লাহ।
আর এগুলো সময় হয় নাই, আজকে 18 দিন মাত্র,
মনে হচ্ছে এটা আর কয়দিন লাগবে, আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো এইগুলো বেরোবে।
আর 2-3 দিনে বের হবে।
কিন্তু
কিন্তু সমস্যা হয়ে গেল একটা জিনিসই,
এটা না লাল দেখতেছি, ওদিক যাও।
এটা নতুন পেয়েছে ডিম।
হ্যাঁ, তো এই বাচ্চাটা আসলে হুট করে এই একটা বাচ্চা বেরোইছে, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু একে এখন কই রাখি এই একটা বাচ্চা, আর একটু ঝরঝরা হয়।
ওর ভিতরে দাও, ওর ভিতরে দাও, এমনি কিছু হবে না।
যা যা ভেতরে যা, ভেতরে যা, বেড়া
তুমি সব বাচ্চা দেখালে যাবো, এমনি যাবো। এসো তুমি চলে এসো, বাচ্চা ওখানে রেখো না, ওই যে এর ভিতরে দাও একটা।
কোন দেবো।
ওগুলো সময় হয় না, আরো 3-4 দিন, আরো 3-4 দিন লাগবো। আমি তো তাই কই,
দেখে একটা বাচ্চা আর রাখবে নি, ঠকাবেন না।
রাখবো নি, না রাখলে সেই ব্যবস্থা আমার আছে।
দেখে আসি। এই যে এগুলোর বয়স মোটামুটি আমার 10 দিন হয়ে গেছে। এখন চিন্তা করতেছি এই বাচ্চাটা ও রাখবে কিনা। আসলে 10 দিনের বাচ্চার সাথে সবে মাত্র ফুটে বেড়াইছে, এই বাচ্চাটা এখন রাখলে হয়। এখন দেখি, দেখি দাও তো, এই যে রেখে দিছি।
এখানে রাখো,
আচ্ছা, ওই বাচ্চাটা এখন যদি
আলাদা করে রাখো।
রাখে নেয় কিনা আমি সেটা একটু কনফিউজডের মধ্যে পড়ে গেছি। আর এই যে এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন একই সাথেকার বাচ্চা, একদিন দুই দিন কম বাড়া আছে। এই যে আমি চিন্তা করতেছি ওই বাচ্চাটা এখন নেয় কিনা, তারপরেও এখানেই রাখতে হবে। তাছাড়া আমার যেহেতু ওখানে আরও অনেকগুলো ডিম আছে, ওই ডিমগুলো ফুটে না বাড়ানো পর্যন্ত আমার এই বাচ্চাটা এখানেই রাখতে হবে।
বেমানান লাগতেছে ওদের সাথে।
এই বাচ্চাগুলো আমার এখানেই রাখতে হবে।
তাহলে তুই এই ভেড়াগুলো এইভাবে কেমন করে তুই এই মাংনা পালতেছ?
কি
তাই এত ছাড়া টাকা দিলি তো নিয়ে বেলা লেগে যাবে এসে।
হ্যাঁ,
হুম, এই যে আমাকে বলছে তাদের যে ভেড়াগুলো যে মাংনা
এটা না, এটা না, এই যে এটা দেখা যাক।
হুম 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 হুম।
আমার এই যে ভেড়া সুন্দরী আর ইয়ার জন্য আমার ঘাস কাটা লাগবে। আসলে দেখেন চতুর্পাশে ফসল ফলাইছে, যার কারণে আমার এই ভেড়াগুলা বেঁধে দেওয়ার জায়গা কম, যার কারণে আমি এখন যাব ভুট্টার ভিড়ের মধ্যে কিছু ঘাস, যেরকম তরতাজা ঘাস, আসলে এরকম তরতাজা ঘাসগুলা নিয়ে আসার জন্য। মাশাআল্লাহ আমার দেখেন এই যে বাড়ির মধ্যে যে আমার আমের গাছ আছে, মাশাআল্লাহ দেখেন কত পরিমাণ মুকুল চলে আসছে। এই যে আম গাছটাতে প্রত্যেক ডালের মাথায় মাথায় মুকুল চলে আসছে। আসলে এখানে একটা বিষয় আমি দেখলাম, এই দেখেন এখানে ডালের মাথা কেটে দিছিলাম, দুই সাইড থেকেই মুকুল চলে আসছে। তো এগুলো প্রত্যেকটি আমার কি বলে কবুতরের খুবিতে, প্রত্যেকটি খুবিতে আমার মাশাআল্লাহ বাচ্চা আছে। আমি আপনাদের একটু দেখাই, এটার মধ্যে দেখাই, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে। এটি এখানে এক জোড়া আছে, এক জোড়া বাচ্চা আছে এখানে।
কেমন খাওয়ান খাওয়াইছে
আচ্ছা, তারপরে একটু দূরে এখানে এসে এবার
দেখি তো,
এই যে একটা, এই যে একটা, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, এই যে দেখছেন।
কি গুলু গুলু।
আর এই ফাঁকাতে দেখেন একটা দেখা যাচ্ছে, এই যে আসলে এই সাইড থেকে দেখা যাচ্ছে না, ওই উপরে এক জোড়া আছে। তো মাশাআল্লাহ আমার ইয়েতে খুবিতে এখন বর্তমানে প্রায় 3 জোড়া কবুতরের বাচ্চা মাশাআল্লাহ। ওই যে আমার কবুতরগুলো সবগুলো চালের উপর ওখানে উঠে আছে, যে এখানে তিনটা আছে। তো কবুতরগুলো আসলে মানুষজন ধরে, যার কারণে আমার কবুতরগুলো বাড়ে না। যার বাড়িতে যার আগে ওই যে কই ও যে ওই মাঝখানের কবুতরটা দুইটা পাখা বাঁধা অবস্থায় আমার বাড়িতে চলে আসছে। এটা আমার ঘরের, এই ঘরের বাচ্চা। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।